হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। আর এখানে আমি আজকে ছাদ বাগানটাও দেখাবো, আমি কোথায় গেলাম না গেলাম সেই ভিডিওটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটার পাশে থাকবেন। আর এই তো এখানে আমি মাটির নিচের কচু বলে আর কি, নাকি কচুর মুখী বলে, সেটাই নিয়েছি। পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। আর এখানে আমি করলা ভাজি করব, তার জন্য করলা নিয়েছি। আর সব কিছু গোছগাছ থাকলে রান্না করতে বেশিক্ষণ লাগে না। যাই হোক, আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা বসিয়ে দিব। আর প্রথমে আমি এখন করলা ভাজিটা বসিয়ে দেব। আর এই তো এখানে আমি আমার শ্বশুর যেভাবে করলা ভাজি করতো ঠিক সেম আমি ওভাবেই করি, বাবা আমাকে যেভাবে শিখিয়েছে। যাই হোক, আমি এখানে ভাজিটা বসিয়ে দিয়েছি। আর এখানে একটু হলুদের গুঁড়ি দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়েছি। আর এই তো আমি ভাজিটা এখন বসিয়ে দিয়ে, আর এদিক দিয়ে আমি কচুরমুখী যেটা সেটা আমি এই তো আমি এখন কচুরমুখিটা বসিয়ে দিলাম। আর এখানে আমি একটু হলুদের গুঁড়ি দিয়ে দেব। আর এটা হচ্ছে ভাপ দিয়ে পানিটা আমি ফেলে দেব, তারপরে সেটা রান্না করব। আর এই তো এদিক দিয়ে আমি আজকে আর ভিডিওটা নিতে পারি না, রান্নার ভিডিওটা মাত্র আমি মানে বসালাম। আর আমার একটু তাড়া ছিল, তার জন্য আর আমি পুরো ভিডিওটা করতে পারিনি। যাই হোক, এই তো আমার রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর আমি আজকে একটু ম্যাডামের বাসায় যাব, আমার বড় মেয়ের, তার জন্য আমার একটু তাড়াহুড়া আর কি। যাই হোক, আমি রান্না শেষ করে তারপরে ওদের বাসায় যাব। আর আজকে ওদের বাসায় বাগানটাও আমি আপনাদের সাথে শেয়ার করব, আমার ভালো লাগে তার জন্য আমি শেয়ার করছি। আর এরকম সুন্দর কচকচে পেয়ারা মানে ঝুলছে ছোট ছোট গাছে, মানে দেখতে আশ্চর্য, মানে এত ভালো লাগতেছিল, মানে কি বলবো ভাষায় বোঝানো যাচ্ছে না। আপনারা নিজেরাই দেখেন কতটা সুন্দর। যাই হোক, এই তো বাগানটা দেখিয়ে দিলাম। আর হচ্ছে এখন বর্তমানে আমাদের ঢাকা শহর খুবই কষ্টজনকভাবে থাকতে হচ্ছে, ভয়ের ভিতরে। আর রাত্রে তো ঘুমাতে পারছি না ডাকাতের ভয়ে। যাই হোক, আর এদিক দিয়ে আমি এই তো বাগান পুরোটাই দেখিয়ে দিলাম, পুরো ছাদটাই আমি ঘুরে দেখাচ্ছি। আমি বললাম যে আসলাম যখন তখন একটা ভিডিও করে নিয়ে যাই। যাই হোক, এই তো এটা গাছটা একটু বড় আছে, এটা হচ্ছে মনে হয় ডালিম, এটা ডালিম ধরেছে। আর মানে সব ধরনের গাছ আছে ওর বাগানে আর কি, ছাদ বাগানে। যাই হোক, ওর সব কিছুই মানে ম্যামের পালতে ভালো লাগে, পশু পাখি হোক আর গাছপালা হোক, আমার এর জন্য ওকে খুব ভালো লাগে। আর এদিক দিয়েই তো আমি সব বাগানটা পুরোটাই একটু ভিডিওটা নিয়ে নিলাম। আরও সুন্দর সুন্দর ছিল, আমি আর ভিডিও করতে পারলাম না, সময় ছিল না। আর এদিক দিয়ে হচ্ছে বটবটি মানে হয় এটা আর কি, সেই গাছটা, সেটাও একটু দেখিয়ে দিলাম। আর যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার পাশে থাকবেন সব সময়, আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আপনারা যখন আমাকে কমেন্ট করেন, বিশ্বাস করেন খুবই ভালো লাগে। কেন আমাকে সুন্দর কমেন্ট করলে আসলে পড়তেও ভালো লাগে, শান্তি লাগে। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর